নমস্কার বন্ধুরা, আজকে আমি উচ্ছে তরকারি রান্না করলাম, চচ্চড়ি বা করলা। এই যে দেখুন, প্রথম পাতে করলা দিয়ে ভাত খেলে অসাধারণ লাগে। গরম গরম ভাত আর গরম করলা রান্না করে নিলাম। সকাল 7টা বাজে ঘড়িতে এখন, আজকে মঙ্গলবার। আমি রান্না করছি এখন। সুপ্রভাত, সকালের শীতের শুভেচ্ছা আপনাদিকে জানাই। এই যে কীভাবে রান্না করলাম দেখুন। প্রথমে করলাগুলোকে ধুয়ে নিলাম, তারপরে কেটে নিলাম। কেটে নিয়ে তারপরে এই যে কেটে নিলাম, বুনিয়ে নিলাম করলাগুলোকে গোল সাইজ করে। নমস্কার নেবেন, ভালোবাসা নেবেন। আমি জয়া, জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন, ভালোবাসা নেবেন। কড়াই গরম করে নিচ্ছি 1 মিনিট, তারপর তেল দিচ্ছি। তেল 1 মিনিট গরম করে নেব। গরম হয়ে গেলে
অবস্থাতে দুটোতে জল লাগাবে না, জল লাগালে সেটার কোনো কার্যকারিতা নেই।
একটা তেজপাতা দিচ্ছি আর একটা শুকনো লঙ্কা দিচ্ছি। গরম 1 মিনিট হয়ে গেছে, উচ্ছেগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি। উচ্ছেগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি গরম তেলে, নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভালোবাসা নেবেন, নমস্কার নেবেন সবাই। নুন দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি, জল দিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি। মশলা দিচ্ছি সামান্য মিক্স মশলা। উচ্ছে বা করলা এইভাবে রান্না করলে গরম ভাতের সঙ্গে আর কিচ্ছু লাগবে না, এমন সুন্দর খেতে, টেস্টি, টেস্ট বেশি হয় এইভাবে রান্না করে নিলে। তাই রান্না করে নিচ্ছি উচ্ছের চচ্চড়ি। জল দিচ্ছি, আবার ঢাকনা দিচ্ছি। 5 মিনিট পরে ঢাকনা খুলে দেখছি হয়ে গেছে তরকারি রান্না। নেড়ে চেড়ে নিচ্ছি, সামান্য জল দিলাম, তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে রান্না করলাম। কমেন্ট করে জানাবেন কেমন।